Hazarduari নামটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। আমরা জানি যে এই নাম মূলত তার হাজারটি দরজার জন্য রাখা হয়েছিল। কিন্তু জানেন কি, শুধুমাত্র কয়েকশো দরজা হলেই যেখানে কাজ হয়ে যেত, সেখানে এই এত পরিমাণে দরজা কী প্রয়োজনে বানানো হয়? আর এই এক হাজারটি দরজার মধ্যে একশোটি দরজা হলো নকল দরজা এবং নশোটি দরজা আসল বানানো হয়। কিন্তু কেন এই যে হাজারদুয়ারি বিল্ডিংটিকে আঠেরোশো চব্বিশ সালে, মানে আজ থেকে প্রায় দুশো বছর আগে প্রচুর স্বর্ণমুদ্রা খরচ করে ঠিক কী কারণে নির্মাণ করা হয়? আর বলা হয় এই হাজারদুয়ারিতে এমন একটি মিরর বা আয়না আছে যাতে কোনো ব্যক্তি এই আয়নার সামনে গেলে তার মাথা না দেখিয়ে বাকি শরীর দেখা যায়। তবে আমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই আয়নাটি এখনও কি প্রাসাদের মধ্যে আছে? আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই সমস্ত প্রশ্নের উত্তর। সর্বপ্রথম কথা বলি হাজারদুয়ারিতে হাজারটি দরজা আসলে কেন বানানো হয়েছিল। তবে তার আগে এর পেছনের ইতিহাস একটু ছোট করে জেনে নেওয়া যাক। আঠেরোশো তেইশ সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় আমাদের গঙ্গা নদীর তীরে এই সুউচ্চ প্রাসাদটি নির্মাণের কাজ শুরু হয়। প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা ব্যয় করে এই রাজমহলটিকে তৈরি করা হয়। তবে অধিকাংশ মানুষই মনে করেন যে এই হাজারদুয়ারি প্রাসাদটি নাকি sirajodolla তৈরি করেছিলেন। তবে এই কথা সম্পূর্ণভাবে ভুল। আসলে sirajodolla র মৃত্যুর বাহাত্তর বছর পর তৈরি হয় এই মহলটি। আঠেরোশো উনত্রিশ সালে nabab হুমায়ুন ঝা এই প্রাসাদটি নির্মাণের কাজ শুরু করেন। আসলে সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল প্যালেস, যেটি এই হাজারদুয়ারি প্রাসাদের বিপরীতে গঙ্গার অপর পারেই ছিল। কিন্তু বর্তমানে তার কোনো অস্তিত্বই নেই। বছরের পর বছর গঙ্গার ভাঙনের সাথে আস্তে আস্তে তা জলের নিচে মুছে গিয়েছে সেই প্রাসাদের অস্তিত্ব। তবে হাজারটি দরজা বানানো বা হাজারদুয়ারি নাম রাখার পিছনে sirajodolla ছিলেন মুখ্য কারণ। সিরাজের শাসনকালে দরবারে এক হাজার জন বুদ্ধিমান পণ্ডিতদের নিয়ে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো, যে সিদ্ধান্তগুলি খুবই সফল হতো, যার ফলে এই সভা বা দরবারের নাম হয়েছিল হাজার দরবারি। পরবর্তীকালে এই হাজার দরবারি থেকেই অনুপ্রাণিত হয়ে nabab হুমায়ুন ঝা এমন একটি প্রাসাদ বা মহল নির্মাণের কথা ভেবেছিলেন। আর এই কারণেই প্রাসাদটি এক হাজারটি দরজা, আর এর নাম রাখা হয় হাজার দুয়ারি। প্রাসাদটি মোট তিনটি তলায় সীমিত ছিল। তার সর্বনিম্ন তলায় ছিল কার্যালয় বা অফিস এবং বাহন বা গাড়ি রাখার জায়গা। দ্বিতীয় তলায় ছিল সভাকক্ষ বা আদালত, যাকে আমরা দরবারও বলতে পারি। এই দরবারেই চলত নবাবের বিচার সভা।
এরপর সর্বোচ্চ তৃতীয় তলায় ছিল nabab ও বেগমদের শয়নকক্ষ। তবে এবারে কথা বলা যাক যে একশোটি দরজা কেনই বা নকল বানানো হয়। দেওয়ালের ওপর নির্মিত দরজার নকশা দেখলে বাইরে থেকে কোনোভাবেই বোঝার উপায় নেই যে দরজাটি নকল। দূর থেকে দেখলে এগুলিকে আসল বলেই মনে হবে। তবে এমনটি কী কারণে করা হয়েছিল? প্রথমত, যদি প্রাসাদে কোনো বহিঃশত্রু আক্রমণ হয় তবে nabab ও তার পরিবার যাতে অন্য দরজা দিয়ে পালিয়ে প্রাণ বাঁচাতে পারেন। দ্বিতীয়ত, সে সময় প্রচুর ডাকাতি হতো, তাই যদি কোনো ডাকাত দল কোনোভাবে প্রাসাদের মধ্যে ঢুকেও পড়ে তবে বেরোনোর সময় পথ হারিয়ে ফেলবে এবং ধরা পড়বে। সেই উদ্দেশ্যেই একশোটি নকল দরজা তৈরি করা হয়। কিন্তু সে যুগে হাজারদুয়ারি প্রাসাদের ভেতরের দৃশ্য কেমন ছিল? প্রবেশের সাথে সাথেই আপনি দেখতে পাবেন দুটি গাড়ি রাখা আছে, একটি ঘোড়ার গাড়ি ও অপরটি উটের গাড়ি। চারিদিকে পর্দা দেওয়া ঘোড়ার গাড়িটি ব্যবহার করা হতো বেগমদের জন্য, অপরদিকে উটের গাড়িটি ব্যবহার করা হতো পুরুষদের জন্য। প্রাসাদের ভেতরের ঘরে রাখা আছে অদ্ভুত একটি আয়না। অদ্ভুত কেন বলা হচ্ছে? কারণ এই আয়নাটিতে কোনো মানুষ সামনে এলে তার মাথা বাদ দিয়ে বাকি পুরো শরীর দেখা যায়। আর এই বিষয়টি কোনো রহস্য থেকে কোনো অংশে কম নয়। যদিও এই বিষয়ে বিজ্ঞানীরা বলেছেন এই আয়নাটি একটি বিশেষ ধরনের কাঁচ দিয়ে বানানো হয়েছে। তাছাড়া বিশেষ কোনো কোণে এই আয়নাটি বানানো হয়েছে। হাজারদুয়ারির অপর একদিকে রয়েছে একটি imamwara. এটিকে মনে করতে পারেন একটি শান্তিপূর্ণ সামাজিক মিলনস্থল। এটি এশিয়ার সর্ববৃহৎ ও দীর্ঘ imamwara. প্রথম পর্যায়ে চন্দন কাঠ দিয়ে এর কনস্ট্রাকশন করা হয়, কিন্তু পরবর্তীকালে এটি পুড়ে সম্পূর্ণভাবে ছাই হয়ে যায়। এরপর nabab ফেরাদুল ঝাঁ আঠারোশো ছেচল্লিশ সাল নাগাদ নতুন করে এটিকে ইট, বালি, পাথর দিয়ে নির্মাণ করান। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনের পর উনিশশো পঁচাশি সালে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই জায়গাটিকে রিপেয়ারিং বা পুনরায় সুসজ্জিত করে একটি সংগ্রহশালা বা মিউজিয়াম করেন। একটি নিউজ অনুযায়ী প্রতি মাসে কুড়ি থেকে তিরিশ হাজার মানুষ এখানে ঘুরতে আসেন। এই ছিল পশ্চিমবঙ্গে অবস্থিত Murshidabad এর হাজারদুয়ারি সম্পর্কে যাবতীয় তথ্য। আপনি কি কখনো এখানে ঘুরতে গিয়েছেন? যদি যেয়ে থাকেন তবে কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ইনফরমেটিভ ভিডিওতে। ধন্যবাদ।